হ্যালো বন্ধুরা, তো আলী আকবর ফুড সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি যারা সিঙ্গারা পছন্দ করেন, শখ করে সিঙ্গারা খেতে চান বারবার, তাদের জন্য এই ভিডিও। তো আজকের আমি তোমাদেরকে দেখাবো সিঙ্গারা কিভাবে বানাতে হয়। পূর্ণ একটা নাস্তার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো সিঙ্গারা কিভাবে বানাতে হয়, তো আমি দেখাবো সিঙ্গারা কিভাবে তৈরি করতে হয় একদম সহজভাবে, সহজ সরলভাবে, যাতে করে তোমরা বাড়িতে ট্রাই করলে করতে পারেন। তার জন্য আমি তোমাদেরকে সহজ সরলভাবে শিখিয়ে দেব সিঙ্গারা কিভাবে তৈরি করতে হয়, কেমনভাবে কি লাগে, কী করে করতে হয়, কেমন করে সিঙ্গারাটা মরতে হয়, কেমন সিঙ্গারার মধ্যে কেমন কি দিতে হয়, সব কিছু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন যে সিঙ্গারা কিভাবে বানাতে হয়। একদম সম্পূর্ণ মুচমুচে সুন্দর একটি নাস্তা সিঙ্গারা। তো চলুন শুরু করা যাক। তো গাইস, প্রথমে আমি আলুটাকে কেটে নিয়েছি। এতে অল্প একটু মটরশুঁটি দিয়ে আলু আর মটরশুঁটিটাকে অল্প পরিমাণ লবণ দিয়ে এটাকে আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। লবণটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আলুটাকে সিদ্ধ করে নেব এবারে। তারপর আমি এই সাইড ওটাকে সাইডে সিদ্ধ করতে দিচ্ছি। তারপর আমি ময়দা নিয়ে নিয়েছি, অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ কালো জিরাও অ্যাড করে দিয়েছি। দিয়ে ময়দাটাকে অল্প ভালো করে মেখে নেবো। নিয়ে কালো জিরা ময়দাটাকে ভালো করে মেখে নেবো। নিয়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দেবো। পানি দিয়ে এটাকে আমি ডো বানিয়ে নেবো। আস্তে আস্তে নাড়তে থাকবো, পানি দিতে থাকবো, দিয়ে আস্তে আস্তে করে ময়দাটাকে আমি ডো বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ ডো বানানো হয়ে গেছে। তো এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। রেস্টে রেখে দিয়েছি। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলুটাকে এমনভাবে হাত দিয়ে ছেনে নেব। দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে কেমন করে ভেঙে ভেঙে নিয়েছি। হাত দিয়ে এমনভাবে ভেঙে ভেঙে ছেনে নেব। তো এটাকে আলুটাকে হাত দিয়ে ভেঙে ভেঙে ছেনে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি এবারে কড়া বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার উপরে একটু আমি তেল দিয়ে দেবো, দিয়ে আলুটাকে ভেজে নেবো আর কি। তেল দিয়ে দিয়েছি। এবারে তেলের মধ্যে আমি অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। তেলটাকে কড়াই সর্ব জায়গায় লাগিয়ে নেব আগে। তেলটা গরম হয়ে গেলে তেলের উপরে পাঁচ ফোড়ন আর রসুন কুচি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি নাড়তে থাকবো। রসুন কুচি পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে এটাকে আমি নাড়তে থাকবো। লাল মতো হয়ে গিয়েছে, আলুটাকে ঢেলে দেবো। দিয়ে আমি এটাকে নাড়তে থাকবো, নাড়তে থাকবো, নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবে লা আলুটাকে কালার চলে আসছে। দেখুন কত সুন্দর নাড়তে থাকবো, মানে আলুটাকে ভালো করে এতে ভেজে নেবো আর কি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে আসছে। এমনভাবে নাড়তে থাকবো ভালো করে। এতে আমি অল্প যে সেদ্ধ মটরশুঁটিটা ছিল সেটাকে আমি অ্যাড করে দিব। দিয়ে আমি এতে অল্প পরিমাণ মশলা অ্যাড করে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, চাট মশলা, ধনিয়া গুঁড়ো আমি অ্যাড করে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নেব।
দেখতেই পারছো ভালো করে আমি অ্যাড করে দিয়েছি। এটাকে আমি ভালো করে নেড়ে নেবো, এমনভাবে ভেজে নেবো, এমন মানে ভাজা প্রায় হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে। দেখো এতে আমি অল্প পরিমাণ বাদামও অ্যাড করে দেবো। যেহেতু এখানে আমি সিঙ্গারা বানাচ্ছি, সিঙ্গারাতে বাদাম না দিলে কি আর টেস্ট লাগে, মজা লাগে? তার জন্য আমি এতে বাদাম অ্যাড করে দিয়েছি। অল্প পরিমাণ কাঁচা লঙ্কি কুচিও অ্যাড করে দেবো। দেখতেই পাচ্ছ ভাজাটা মানে আলু ভাজাটাকে মানে ফুডটা আমি অলরেডি তৈরি করে নিয়েছি। আমি একটা প্লেটের উপরে তুলে নিয়েছি। ড্র করা ময়দাটাকে আমি আর একটু ভালো করে ছেনে নেব। তো একটু ভালো করে এমন করে নেব, নিয়ে আমি এটাকে লেচি কাটতে শুরু করবো। দেখতেই পাচ্ছ এরকম সাইজের লেচি কেটে নেব আমি। নিয়ে অল্প একটু ময়দা দিয়ে এটাকে আমি বেলতে থাকবো। দুই পিঠে বেললে হবে না, এক পিঠে বেলতে হবে। যদি আমি দুই পিঠে বেলি তাহলে এটা ফুলবে না, এক পিঠে বেলতে হবে। যেই পিঠে বেলবে সেই এক পিঠেই বেলতে হবে। লম্বা করে বেলে নেব, লম্বা করে আমি এমনভাবে বেলে নেব। তো বেলা হয়ে গেছে, এটা আমি মাঝখান বরাবর একটা চাকু দিয়ে কেটে নেব। দেখতেই পাচ্ছ আমি কেটে নিয়েছি। এটাকে আমি এবারে এর উপরে মাঝখান বরাবর ফুটটাকে দিয়ে দিব। দিয়ে আমি এটাকে মোড়াটা তোমাদের দেখাচ্ছি, দেখে নাও খুব ভালো করে। ফুটটাকে আমি মাঝখান বরাবর দিয়ে দিয়েছি। এবারে আমি এটাকে এই সাইড থেকে তুলে এমনভাবে নেব। এখানে একটু পানি দিয়ে দেবো যাতে করে ভালো করে সেঁটে যায়। এই সাইড থেকে তুলে এমন করে নেব। এখানে আমি পানি দিয়ে দিয়েছি, কারণ পানি দিলে মানে এখানে একটু জল দিলে ভালো সেঁটে যায়। আর যদি না ভালো সাঁটে তো ময়দাটা তেলে ভাজার সময় ছেড়ে যাবে, ফুটটা বেরিয়ে যাবে, খেতে অত মজা লাগবে না। তো এখানেও আমি একটু জল নিয়ে নিয়েছি, ভালো করে এটা এরকম চ্যাপটে দেবো। এরকম চ্যাপটে দিয়ে চ্যাপটাবো চ্যাপটাবো চ্যাপটে দিয়ে দেখতেই পাচ্ছ অলরেডি আমার সিঙ্গারাটা মোড়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ হুবহু পুরো দোকানের মতো স্টাইল সিঙ্গারা হয়েছে, কেউ ভাবতেই পারবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে। তো এই একইভাবে এটাকেও আমি করে নিচ্ছি। দেখো এই সাইড থেকে তুলবো, একটু জল লাগিয়ে দেবো, এই সাইড থেকেও তুলবো, একটু জল লাগিয়ে দেবো, এমনভাবে হ্যাঁ চেপটে দেবো। তো এর উপর দিকটাও সামান্য পরিমাণ জল লাগিয়ে জল লাগিয়ে দিয়েছি। তো এবার এরকম চাপটে দেবো। দেখতেই পাচ্ছ চাপটে দিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো হুবহু একদম দোকানের মতোই মোড়া হয়েছে, একদম হোটেল স্টাইলের মোড়া হয়েছে। কেউ ভাবতেই পারবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে। তো এবার আমি কড়াই দিয়ে বসিয়ে দেবো। কড়াইতে একটু অল্প পরিমাণ তেল দিয়ে দেবো।
অল্প পরিমাণ তেল দিয়ে দেবো। সিঙ্গারাকে একদম নর্মাল আঁচে ভাজতে হবে। তেলটা হালকা গরম হবে, তার মধ্যে আমি সিঙ্গারাটা দিয়ে দেবো। তেলটা পুরোপুরি গরম করা যাবে না, পুরোপুরি গরম তেলে দিলে সিঙ্গারাটা ফুলবে না, ঝপ করে কালো হয়ে যাবে, কালারটা ভালো আসবে না, ঝপ করে লাল মতো হয়ে যাবে, পুড়ে যাবে। একদম হালকা আঁচে হালকা গরম তেলের উপরে আমি সিঙ্গারাটাকে এমনভাবে দিয়ে দেবো। দিয়ে হালকা হালকা করে তেল এমন ওপরে ছুটতে থাকবো। দেখতেই পারছো কেমন ফুলে উঠছে, দেখো কত সুন্দর কালারও চলে আসছে আস্তে আস্তে। দেখতেই পারছো কত সুন্দর কালার চলে এসছে, দেখো হালকা বাদামি কালার চলে এসেছে। তো এটাকে আমি ভালো করে এমন করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাজা হয়েছে সিঙ্গারাটা, কত সুন্দর হয়েছে, দেখো হুবহু হোটেল স্টাইলের মতো হয়েছে, বাদামি কালার চলে এসছে। এটাকে আমি তো এবারে এটাকে আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো হয়ে গিয়েছে, একটা প্লেটে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত মুচমুচে কত সুন্দর হয়েছে, দেখো এরকমভাবে আমি একটা প্লেটে তুলে নেব। তো এটা চাটনি দিয়ে আমি এবারে দেখবো, এটাকে চাটনি দিয়ে টেস্টও করতে পারেন। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, কত মুচমুচে হয়েছে, দেখো কত সুন্দর লাগছে। দেখো সিঙ্গারাগুলো তো একদম সম্পূর্ণ নতুন, মানে এরকমভাবে সিঙ্গারা তৈরি আপনারা বানিয়ে বাড়িতে বানিয়েও খেতে পারেন। তো আমি নিউ চ্যানেল, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। তো।